বন্ধুরা, কি করছো সবাই, কেমন আছো? আমি আজকে একটা ফেসিয়াল করছিলাম, তাই একটু অল্প একটু স্ক্রাবিংয়ের ভিডিওটা দিয়েছি, পুরোটা নয়, একটুখানি। দেখো আমি এইভাবেই কাজটা করি, এইভাবেই আমি ফেসিয়ালের স্ট্রোকগুলো করি, সেই জন্যই আমি অল্প একটু দেখাচ্ছিলাম সেটা। পুরোটা ফেসিয়ালটা দেখানো সম্ভব হয় না, তাই সম্ভব দেখায়ও নি, একটুখানি দিয়েছি, জাস্ট একটুখানি কয়েক কয়েক মিনিটেরটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো বন্ধুরা কেমন লাগছে স্ট্রোকগুলো। আর এইভাবে ফেসিয়ালটা করলে স্কিন কখনোই ঝুলে যায় না, কি স্কিনের কোনো পরিবর্তনও হয় না। আর এইভাবে ফেসিয়ালে না স্কিন অনেক গ্লেজ দেয়, গ্লো থাকে, যেটা অ্যাকচুয়াল বলতে গেলে স্কিনে অনেক গ্লো থাকে। আর ফেসিয়াল মানে অনেকে ভাবে যে স্কিনের মধ্যে ক্ষতি হয়, সেটা কখনো না। ফেসিয়ালটা মেনলি হচ্ছে ফেসিয়ালের স্ট্রোকের ওপর নির্ভর করে যে ফেসিয়ালটা কেমন হবে। আমি যদি ফেসিয়ালের স্ট্রোকগুলো সম্পূর্ণটাই বিপরীত করি তাহলে অবশ্যই স্কিনের ক্ষতি হবে, কিন্তু যদি আমি ঠিকঠাক স্ট্রোক দিই কখনোই স্কিনের কখনো কোনো ক্ষতি তো হয়ই না, বরঞ্চ স্কিন অনেক প্রাণবন্ত এবং সজীব হয়ে ওঠে। কারণ স্কিনের ভেতরে যে আমাদের ত্বকের ভেতরে যে লোমকূপগুলো থাকে না, সেগুলো তো অনেক ধুলো ময়লাতে অনেক সময় লোম তৈলাক্ত হয়ে মানে ওগুলোতে ধুলো আটকে যায়, তাতে কী হয় স্কিনের ডার্ক সেল পড়ে যায়, ট্যান পড়ে যায়, এগুলোতেই তো পড়ে। কিন্তু এই চর্চাটা রাখলে এতে কখনোই স্কিনের কোনো ক্ষতি হয় না, বরঞ্চ স্কিন আরও গ্লোয়িং হয়ে ওঠে। আর অনেকের এই ভুল ধারণাটা থাকে যে ফেসিয়াল করলে বোধহয় স্কিন নষ্ট হয়ে যায়। হ্যাঁ, নষ্ট হবে, যেখানে স্ট্রোক ভুল হবে সেখানে স্কিন নষ্ট হবে। স্ট্রোক ভুল না হলে কখনোই ফেসিয়ালে স্কিন নষ্ট হয় না, বরঞ্চ আরও গ্ল্যামার বেড়ে যায়, স্কিনের যে গ্ল্যামার সেই গ্ল্যামারটা বাড়ে। আর আরেকটা জিনিস, সব সময় ফেসিয়াল করার সময় অবশ্যই ভালো জাতীয় ক্রিম দিয়ে করতে হবে। ওই যা একটা পেলাম করে ফেললাম সেটা নয়, যেগুলো শুধুমাত্র মাসাজের উপযোগী সেই সমস্ত ক্রিম দিয়েই ফেসিয়াল করতে হবে। স্ক্রাব হোক, ক্রিম হোক, টোনার হোক, কিংবা ক্লিনজার হোক, কিংবা মাস্ক হোক, যেগুলো স্কিনের পক্ষে উপযোগী। হ্যাঁ, আমার স্কিনে এটা যাচ্ছে না, এদিকে আমি ফেসিয়াল এটা দিয়ে করে ফেললাম, সেটা কখনোই উপযোগী নয়। যেটা আমার স্কিন নেবে সেটাকেই আমার করতে হবে। অনেকে আছে প্রচুর কালো কিন্তু গোল্ড ফেসিয়াল করে ফেলছে, এটা তো সম্পূর্ণ ভুল। গোল্ড ফেসিয়াল কালোদের কখনোই চলে না। আর সামারেও গোল্ড খুব একটা ভালো মানে ইমপ্রুভ করে না স্কিনকে। ওই জন্য যেটা সব সময় যেটা স্কিনের পক্ষে উপযোগী হয় সেইটা দিয়ে আমাদের ফেসিয়াল করা দরকার। যে ও এটা করছে বলে আমি এটা করবো সেটা নয়, আমার স্কিন কোনটা নেবে সেটা দিয়েই করতে হবে। আর স্কিনকে সবসময় সজীব এবং প্রাণবন্ত রাখার জন্য সবসময় বিশেষ করে যেগুলো আমাদের যেমন আমরা শসা, এটা তো একটা স্কিনের পক্ষে খুব ভালো ক্লিনজার, এই জাতীয় কোনো জিনিস ব্যবহার করতে পারি। যাই হোক বন্ধুরা, একটু কিছু টিপস দিলাম, তোমাদের ভালো লাগলে একটা লাইক।